আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, গতকালকে সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে আব্দুল মুস্তফা আল আজহারি নামক একজন বক্তা সম্ভবত চট্টগ্রামের কোনো একটি অঞ্চলে কোনো একটি মাহফিলে তিনি ওয়াজ করছিলেন। আর ওয়াজ করার একটি পর্যায়ে এসে মধ্যবয়সী একজন লোক তরকারি কাটা বোটি দিয়ে তাকে আঘাত করার জন্যে স্টেজে চলে যান। এরপরেই তাকে ঠেকানোর জন্য স্টেজে মাহফিল কর্তৃপক্ষ যারা ছিলেন এবং মাহফিলের যারা শ্রোতা ছিলেন তারা সেটি প্রতিহত করার চেষ্টা করে এবং একটি পর্যায়ে এই বক্তা সেই মধ্যবয়সী চাপাতি হাতে কিংবা তরকারি কাটা বোটি হাতে সেই ভদ্রলোকের আঘাত থেকে তিনি বেঁচে যান। এখন প্রশ্ন হলো, এই যে তরুণ একজন বক্তা আব্দুল মোস্তফা আল আজহারি, তিনি সম্ভবত কোনো একজন শ্রোতার প্রশ্নের জবাব দেওয়ার পরে যখন এই বিষয়টি নিয়ে আলোচনা করছিলেন, একটি পর্যায়ে এসেই মূলত তার উপরে আঘাতটা আসে। এখন এই যে আঘাতটা আসলো, এই বিষয়ে প্রতিবাদ করা প্রয়োজন, তাই না? এই জন্যেই আপনারা অনেকেই এই ভিডিওটি আমাকে ইনবক্স করেছেন।
সুতরাং বিজ্ঞানের সাথে যদি ইসলামের
এখন কি প্রতিবাদ করতে পারি? এটি কিন্তু বাংলাদেশে নতুন নয়। হয়তো কোনো বক্তাকে এইভাবে বোটি দিয়ে কিংবা দা দিয়ে আঘাত করার জন্য কেউ যান নাই, কিন্তু মুখ নামক বোটি এবং মুখ নামক দা দিয়ে কিন্তু অনেক বক্তাকে আঘাত করা হয়েছে।
এই হুজুর আটকা বাজারে বাইরে যেন যাইতে না পারে। আর উনি যদি এত দেরি থাকে তো টেন্ডি এখন আমরা ভেঙে দেবো না। এটা
আল্লাহর কসম, আলেমদের বিরুদ্ধে যাবেন না, কুকুর আর শিয়ালের মতো এই জমিনে মরা লাগবে।
কখনো কখনো হাত দিয়েও ফিজিক্যালি আঘাত করার জন্য চেষ্টা করা হয়েছে। অতএব এই জাতীয় ঘটনা বাংলাদেশে নতুন কোনো ঘটনা নয়। তবে বোটি দিয়ে কিংবা দা দিয়ে কোনো একজন বক্তাকে কুপানোর উদ্দেশ্যে যাওয়াটা এই প্রথম।
ঠিক আছে।
আপনি কারো ব্যাপারে কোনো সমালোচনা করবেন না, কোনো অলিয়া উলিয়া, কোনো মাজার ব্যাপারে কোনো সমালোচনা, ওয়াজ করতে হচ্ছে ওয়াজ করুন।
এখন প্রশ্ন হলো, এই ঘটনাটি কেন ঘটছে? এর পিছনে আসলে কারা দায়ী? শুধু এই লোকটারই কি দোষ, না এর পিছনে আমাদের সমাজ ব্যবস্থা কিংবা রাষ্ট্রীয় ব্যবস্থা দায়ী কিনা? এই প্রশ্নগুলিও কিন্তু এখানে এসে যায়। প্রথম কথা হলো, আমাদের দেশের আইন এবং বিচার ব্যবস্থাই এই ঘটনার জন্য দায়ী। এই কথাটা কেন বলছি? আপনাদের নিশ্চয়ই মনে আছে, বাংলাদেশের দুজন সাংবাদিক, তারা অবশ্য সাংবাদিক দম্পতিও বটে, সাগর রুনি, তাদের দুজনকে হত্যা করা হয়েছিল। হত্যা করার পর তৎকালীন আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন বলেছিলেন যে সাগর রুনির হত্যাকারীদেরকে 48 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করা হবে। কিন্তু আজকে প্রায় এক যুগ পার হয়ে গেলেও সেই 48 ঘন্টা এখনও হয় নাই, আর সেই মন্ত্রিত্বের মেয়াদ শেষ হয়ে গেলেও সম্ভবত এখনও 48 ঘন্টা হয় নাই। এই হলো এক। দুই হলো, আপনারা জানেন যে সেনানিবাসের মধ্যে তনুকে ধর্ষণের পর হত্যা করা হয়েছিল। আজ পর্যন্ত সেই তনুর হত্যাকারীদেরকে আমাদের প্রশাসন গ্রেপ্তার করে নাই, আমাদের বিচার বিভাগ এখনও বিচার করে নাই। এরপরে আপনাদের নিশ্চয়ই জানা আছে, বিশ্বজিৎকে একেবারে দিনের বেলায় রাজপথে মিডিয়ার ক্যামেরার সামনে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়েছিল এবং সেই হত্যারও একটি বিচার হয়েছে। সেই বিচারে এই বিশ্বজিৎ হত্যাকাণ্ডের 6 জন আসামি, যাদেরকে ক্যামেরায় দেখা গিয়েছে যে তারা বিশ্বজিৎকে কোপাচ্ছে, তাদেরকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। সেই ঘটনাও আপনারা জানেন। এছাড়াও আপনারা জানেন যে 2017 সালের সম্ভবত মার্চ মাসে একটি সংবাদ প্রকাশিত হয়েছিল বাংলাদেশের একটি জাতীয় দৈনিক, দৈনিক প্রথম আলো পত্রিকায়। সেখানে বলা হয়েছে যে গত প্রায় 12 বছরেরও বেশি সময় ধরে সারা বাংলাদেশে প্রায় 4,500 ধর্ষণের মামলা হয়েছে। এই 4,500 ধর্ষণের মামলার মধ্যে মাত্র 60টি মামলার মীমাংসা হয়েছে এবং সেখানে যারা দোষী ছিলেন তাদের বিচার হয়েছে, আর বাদবাকি মামলাগুলির কোনো সুরাহা এখন পর্যন্ত হয় নাই। এই হলো আমাদের বিচার ব্যবস্থার দুর্গতি। এছাড়াও আপনারা জানেন যে সম্ভবত গত আওয়ামী লীগ সরকারের আমলে 26 জন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে মহামান্য রাষ্ট্রপতি ক্ষমা করে দিয়েছিলেন।
এছাড়াও আরও অনেক বলা যাবে। আপনারা জানেন যে গত 2018 সালের 31শে ডিসেম্বর জাতীয় সংসদ নির্বাচনের পরের দিন নোয়াখালীর সুবর্ণচরে একজন জন্মধারিণী মাকে ধানের শীষে ভোট প্রদানের কারণে তাকে রাতভর আওয়ামী লীগের প্রভাবশালী নেতা রুহুল আমিন মেম্বারের নেতৃত্বে 12 জন রাতভর ধর্ষণ করেছিল এবং সেটি নিয়ে কোনো সংবাদও হয়নি। আমাদের মতো অনেক ইউটিউবার, ফেসবুকার চিল্লাচিল্লির পরে সেটি নিয়ে নিউজ হয়। এরপরে সেটি নিয়ে একটি মামলাও হয় এবং সেই মামলা থেকেও রুহুল আমিন মেম্বারকে বাদ দেওয়ার একটি ষড়যন্ত্রও হয়। সেটি নিয়েও আলোচনা সমালোচনা হবার একটি পর্যায়ে গিয়ে তাকেও গ্রেপ্তার করা হয়। এক পর্যায়ে গিয়ে তাকে জামিনও দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল, সেটি নিয়েও চিল্লাচিল্লি হয়েছিল, পরে তার জামিন নামঞ্জুর হয়। কিন্তু পরবর্তীতে যতদূর জানি সেই রুহুল আমিন মেম্বারকে জামিন দেওয়া হয়েছে। আজ পর্যন্ত সেই মামলা কতদূর গড়িয়েছে আমরা কোনো কিছুই জানি না। এছাড়াও অনেক ঘটনা আমরা জানি যে ঘটনাগুলির এমন তথ্য উপাত্ত আমাদের কাছে আছে যে ধর্ষণ করা হয়েছে কিন্তু ধর্ষিতা নারী মামলা দিতে গেছে, মামলা নেওয়া হয় নাই। খুন করা হয়েছে, যাকে খুন করা হয়েছে তার পরিবার মামলা দিতে গেছেন, মামলা নেওয়া হয় নাই। এটা গেল অন্য বিষয়। খোদ আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের অভ্যন্তরীণ কোন্দলের কারণে আপনারা জানেন যে গত 29শে ডিসেম্বর 2014 সালে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছিল দৈনিক প্রথম আলো পত্রিকায়, যেখানে বলা হয়েছে 2009 সাল থেকে 2014 সাল পর্যন্ত এই 6 বছরে আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের অভ্যন্তরীণ কোন্দলের কারণে নিজেদের দলের হাতেই নিজেদের দলের 172 জন নেতাকর্মী খুন হয়েছেন। এখন আওয়ামী লীগের দলেরই 172 জন নেতাকর্মী খুন হয়েছেন। এই 172টি হত্যাকাণ্ডের কয়টি হত্যাকাণ্ডের বিচার হয়েছে? এছাড়াও আপনারা জানেন যে বাংলাদেশের সাবেক প্রধান বিচারপতি, তিনি একজন সুস্থ মানুষ, তাকে ক্যান্সারের রোগী বানিয়ে বন্দুকের নলের মুখে ঘাড় ধাক্কা দিয়ে দেশ থেকে বের করে দেওয়া হয়েছিল। আর এই বিচারহীনতার সংস্কৃতির কারণেই বাংলাদেশের কিছু সন্ত্রাসী ঘরানার মানুষ, বাংলাদেশের কিছু রেসিস্ট, তারা এই কাজগুলি একের পর এক করে যাচ্ছে। এ হলো একটি কারণ।
আর 2 নাম্বার কারণ হলো, আপনারা লক্ষ্য করেছেন যে বাংলাদেশে অনেক ওয়াজ মাহফিল হয়ে থাকে। এই ওয়াজ মাহফিলে বক্তাদের ওয়াজে বাধা প্রদান করা একটি সংস্কৃতিতে রূপদান করেছে, কিন্তু আজ পর্যন্ত যারা বাধা প্রদান করেছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় নাই। আপনারা জানেন যে আমাদের সমাজে যারা কুলাঙ্গার, আমাদের সমাজের যারা লম্পট, তাদের বিরুদ্ধে কথা বলার কারণেই বক্তাদের ওয়াজে বাধা প্রদান করা হয়েছে। যেমন সম্প্রতি পাপিয়াকে গ্রেপ্তার করা হয়েছে। পাপিয়ার বিরুদ্ধে কথা বলার কারণে বক্তার বক্তৃতায় বাধা প্রদান করা হয়েছে। এরপরে মমতাজ বেগম, তিনি সংসদে ওয়াজের বিরুদ্ধে, বক্তাদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে বক্তৃতা দেওয়ার কারণে তার বিরুদ্ধেও অনেক বক্তা ওয়াজ মাহফিলে বক্তব্য রেখেছেন, সেই বক্তার বক্তব্যেও বাধা প্রদান করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন, সুদের বিরুদ্ধে কথা বলার কারণে, ঘুষের বিরুদ্ধে কথা বলার কারণে, দুর্নীতির বিরুদ্ধে কথা বলার কারণে, নারী ধর্ষণের বিরুদ্ধে কথা বলার কারণে অনেক বক্তার বক্তৃতা দিতে বাধা প্রদান করা হয়েছে। যারা বাধা প্রদান করেছে তাদের ভিডিও ফুটেজ আছে, কিন্তু আমাদের রাষ্ট্র তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। বরং আপনারা জানেন যে আমাদের সমাজে যারা ইসলামের বিরুদ্ধে বিষোদ্গার করে, এই যে বাউল শিল্পী শরীয়ত সরকার, এরপর অসীম দাস বাউল, এরপরে আরও বেশ কয়েকজন বাউল শিল্পী, তারা ইসলামের বিরুদ্ধে কটূক্তি করার পরেও তাদের কাউকেই গ্রেপ্তার করা হয় নাই। মামলা করার পরেও তাদের কাউকেই গ্রেপ্তার করা হয় নাই, শুধু শরীয়ত সরকারকে গ্রেপ্তার করা হয়েছে। বরং আমরা মিডিয়াকে দেখেছি যে তাদের পক্ষ নিয়ে প্রতিবেদন তৈরি করেছে, তাদের পক্ষ নিয়ে টকশো করেছে। অন the other hand, আমাদের মিডিয়াগুলি বরং ওয়াইজিনদের বিরুদ্ধে এবং ওয়াজের বিরুদ্ধেই প্রতিবেদন করেছে ক্রমাগত। এই হলো 2 নম্বর কারণ। আর 3 নম্বর কারণ হলো, আমাদের সম্মানিত বক্তাগণ তারা এতটাই কাদাছুড়াছুড়িতে লিপ্ত হয়েছে যে আসলে তাদের মধ্যে ইউনিটি ভেঙে গেছে, তাদের মধ্যে কোনো ঐক্যবদ্ধতা নেই। সঙ্গত কারণেই ওয়াজের বিরুদ্ধবাদী যারা আছেন তারা সুযোগ পেয়ে গেছেন যে আমরা বাধা প্রদান করলে তো আসলে প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় না, আইন আমাদের বিরুদ্ধে কিছুই করে না, অতএব একজন বক্তাকে কুপিয়ে ফেললেও আমার কিছুই হবে না। সঙ্গত কারণেই কিন্তু এই ঘটনাটি ঘটেছে। অথচ আপনারা দেখেন যে আমাদের মিডিয়াগুলি ওয়াজের বিরুদ্ধে প্রতিবেদন তৈরি করে। কিছুদিন আগে একজন হিন্দু যুবক, তিনি পরিচয় দিয়েছেন যে তিনি বাংলাদেশের নাগরিক। আমি জানি না আদৌ তিনি বাংলাদেশের নাগরিক কিনা। তিনি বাইতুল মোকাররম গুড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছেন।
আর ধ্বংস করতে হবে ওই বায়াতুল মোকাররম।
বায়াতুল মোকাররমকে পুরো একদম বুলডোজার দিয়ে ধ্বংস করতে হবে, সেটা না হলে বোম দিয়ে উড়িয়ে দিতে হবে।
অথচ এই হুমকি দেওয়ার পরে আমরা যারা ইউটিউবার ফেসবুকার আছে আমরাই কিন্তু প্রতিবাদ করেছি, কিন্তু কোনো মিডিয়া এই ব্যাপারে নিউজ করে নাই। কিন্তু যদি কোনো উগ্রবাদী মুসলিম বলতো যে ঢাকার ঢাকেশ্বরী মন্দিরকে গুড়িয়ে দেওয়া হবে, তাহলে দেখতেন আমাদের দেশের চেতনা ব্যবসায়ী, আমাদের দেশের সাংবাদিক সমাজ, বুদ্ধিজীবী, তাদের চেতনায় এতটাই আঘাত লাগতো, এটা নিয়ে অনেকগুলি টকশো হতো, এটা নিয়ে প্রতিবেদন হতো, এটা নিয়ে ক্রাইম রিপোর্ট হতো, অনেক কিছু হতো। কিন্তু এই যুবক বাংলাদেশের জাতীয় মসজিদ গুড়িয়ে দেওয়ার হুমকি দেওয়ার পরেও কোনো মিডিয়া এই ব্যাপারে কোনো রিপোর্ট করে নাই। এটাই হচ্ছে আমাদের দুঃখের জায়গা। সব মিলিয়ে আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থাটা এখন এমনভাবে চলছে যে রাষ্ট্র যারা চালাচ্ছে তারা ফ্যাসিবাদী কায়দায়, স্বৈরতান্ত্রিক কায়দায় একেবারে জোর করে রাষ্ট্র পরিচালনা করছেন, এবং যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদের অধিকাংশই এক একজন পাপিয়া, এক একজন জিকে শামীম, আর তাদেরকে ধরা হচ্ছে না। এই পাপিয়া বা জিকে শামীমের মতো দুই একজনকে আবিষ্কার করা হচ্ছে এবং এই দুই একজন তাদের বলির পাঁঠা হচ্ছেন, এবং জনগণকে বোঝানো হচ্ছে যে তারা নিজেদের দলের লোকজনকেই ধরছে, তার মানে বাংলাদেশে আইনের শাসন চলছে। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। এই অবস্থার আলোকে একজন বক্তাকে আপনি চাপাতি দিয়ে কুপাতে যাবেন, আপনি বোটি দিয়ে কুপাতে যাবেন, এটা কোনো ঘটনাই না। সামনে দিন আরও আসছে, বক্তাকে গুলি করা হবে এবং সেখানেও কোনো প্রতিবাদ হবে না। একজন বক্তাকে চাপাতি দিয়ে কুপাতে যাওয়া হলো, কিন্তু আপনারা কি লক্ষ্য করেছেন বাংলাদেশের ওলামা মাশায়েখ এক হয়ে কোনো প্রতিবাদ করছে কিনা, কোনো বিবৃতি দিচ্ছে কিনা? আমি এখন পর্যন্ত পাইনি। কারণ আমাদের বক্তারাও একজন আরেকজনের বিরুদ্ধে কাদা ছুড়াছুড়িতে লিপ্ত। সঙ্গত কারণেই এই রেসিস্টরা বক্তাদের উপরে আক্রমণের সুযোগ পাচ্ছে। কিছুদিন পরে এটাও দেখবেন আপনারা যে বক্তাকে সরাসরি গুলিও করা হবে, কারণ চাপাতি দিয়ে যিনি কুপাতে চাচ্ছেন তাকে গ্রেপ্তার করা হচ্ছে না, আমাদের আইন এবং বিচার বিভাগ কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। সুতরাং পরবর্তীতে যারা অস্ত্রধারী তারা গুলি করবে, জানে যে চাপাতি দিয়ে কুপাতে যাওয়ার পরেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় নাই, কিন্তু দূর থেকে যদি কেউ গুলি করে তাকে তো আর ধরাই যাবে না, কারণ তিনি ক্যামেরার সামনে থাকবেন না। অতএব সেই পরিস্থিতি সামনে আসছে। আমাদের সম্মানিত ওলামাগণকে বলবো আপনারা অপেক্ষা করুন।